ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঝিনাইদহ জেলা বিএনপি এক বর্ণাঢ্য র্যালি করেছে। র্যালি মূলত রূপ নিয়েছিল গণমিছিলে। সাম্প্রতিক সময়ে জোটগত কারণে বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত ঝিনাইদহ দুই আসনটি শরিকদের ছেড়ে দেওয়া হতে পারে এমন গুঞ্জনের পর ক্ষোভে ফুঁসছিল তৃণমূল। তারই বহিঃপ্রকাশ যেন আজ এই গণমিছিলে ঘটেছে। ঝিনাইদহের ইতিহাসে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় গণজামায়াত ছিল এটি। মিছিলটি সকাল সাড়ে এগারোটায় ঝিনাইদহ জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়। মিছিলের এক মাথা যখন স্বাধীনতা চত্বরে পৌঁছেছে, অন্য মাথা তখনও দলীয় কার্যালয়ের সামনে অতিক্রম করতে পারেনি। মিছিলে হাজার হাজার বিএনপি, যুবদল, ছাত্রদল ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করে। তারা জানিয়েছে, আগামীতে যে ঝিনাইদহ দুই আসনে অবশ্যই যাতে তাদের দলীয় প্রার্থী দলীয় প্রতীকে দেওয়া হয় এবং তাদের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এম এ মজিদকেই এই ঝিনাইদহ দুই আসনে ধানের শীষের কাণ্ডারি করা হয়, যাতে করে এই আসনটি তারা তারেক রহমান ও বেগম খালেদা জিয়াকে উপহার হিসাবে দিতে পারেন। তারা বলেছেন, দীর্ঘ সতেরো বছর ধরে তারা হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েও তারা বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ রয়েছে। তারা ধানের শীষে ভোট দিতে চায়। তারা দীর্ঘদিন ধানের শীষে ভোট দেয়নি, যার কারণে তারা এখন মুখিয়ে আছে আগামী সংসদ নির্বাচনে তাদের মনোনীত প্রার্থীকে তারা ধানের শীষ প্রতীকে ভোট দিতে চায়। সব ক্ষোভের বহিঃপ্রকাশ আজ যেন এই ঝিনাইদহের রাজপথে ঘটেছে। ঝিনাইদহের প্রতিটি ইউনিয়ন, পৌরসভা, পৌরসভার ওয়ার্ড থেকে হাজার হাজার বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন, ঢোল, ডোগর নিয়ে তারা মিছিলে এসেছিলেন। যারা সেই প্রথম থেকে আমার কথাগুলো শুনছেন আর মিছিলের ভিডিওটি দেখছেন, তাদের এই মিছিলের ভিডিওটি শেষ করতে হলে প্রায় চোদ্দ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। এই মিছিলের দৈর্ঘ্য এবং ভিডিওর দেখে আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ লোকের গণজামায়াত হয়েছিল এই মিছিলে। সাম্প্রতিক সময়ে এত বড় মিছিল ঝিনাইদহ শহরে আর হয়নি বলে জানিয়েছেন মিছিলে অংশ নেওয়া সাধারণ মানুষ ও স্থানীয় পথচারীরা। শেষ পর্যন্ত সাথে থাকুন আর মিছিলটি দেখতে থাকুন। আমরা ঝিনাইদহের প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড় থেকে মিছিলের এই ফুটেজটি সংগ্রহ করেছিলাম।